আজকে ভিডিওর মাধ্যমে অনলি ফর দুটি বীজ নিয়ে কথা বলব এক নাম্বারে টমেটা এবং দুই নাম্বারে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি বন্ধু উল্লেখযোগ্য উল্লেখযোগ্য কয়েকটা বাঁধাকপির বীজ নিয়ে হ্যাঁ বন্ধু যেটা কিন্তু বর্তমানে এখন কিন্তু চাষ করা যাবে সেটা নিয়েই কথা বলবো তাই চলো টমেটো এবং বাঁধাকপির বীজ হিসেবে কোন বীজ চাষ করে তুমি অতিরিক্ত ইনকাম করবে সেটা নিয়ে আলোচনা করবো বিশেষ করে এই টাইমে হবে সেই বীজগুলোই চাষ করতে হবে নতুবা অন্য অন্য বীজগুলি আপনি চাষ করবেন না তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে বা লস খেতে হবে তাই আমি রেকমেন্ড করব এই টাইমে যে সমস্ত বীজ হয়ে থাকে সেই সমস্ত বীজ চাষের দিকে ঝোঁকা ভালো যেমন বন্ধু টমেটোর বীজ হিসাবে অনেকেই বলতে পারেন দাদা টমেটোর বীজ হিসাবে টমেটোর বীজের মধ্যে অন্যতম তো আর একটা রয়েছে বন্ধু তোমরা জানো সেটা হলো বন্ধু আমি নামটা ঠিক মনে করতে পারছি না নামটা হলো কি না আর তোমার ওই কোম্পানিটার নাম বিএসএফ কোম্পানি ঠিক আছে বিএসএফ বিএসএফ কোম্পানি এই বিএসএফ কোম্পানি একটা টমেটোর বীজ বর্তমানে বার করে নামটা ঠিক আমার মনে পড়ছে না ঠিক আছে গোল টাইপের বীজটা হয়ে থাকে এই বীজটা আর সিঙ্গেনটা হ্যাঁ এই দুটো বীজও বর্তমানে চাষ করতে হবে আমি সিংজেন্টা কোম্পানির বীজটা সংগ্রহ করেছি আমি অনেক চাষিকে কিন্তু দিয়েছি সিঙ্গেনটা কোম্পানির টমেটো হাইব্রিড নীল টি জিরো সেভেন জিরো টু টু সেভেন জিরো টু এই বীজটা যদি বর্তমানে আপনি চাষ কর চাষ করতে পারেন বিশেষ করে টমেটার জন্য তাহলে এখান থেকে আপনি প্রচুর ইনকাম করতে পারবেন তাই বিশেষ করে টমেটার জন্য এই বীজগুলো আপনার মতে আপনার জন্য বেটার হবে তাই এই বীজগুলোই আপনি কিন্তু চাষ শুরু করে দেবেন তো এই বীজ চাষের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বর্তমানে চাষিরা ভালো রেজাল্ট দিচ্ছে তাই এই বীজের তথ্য আপনার মাঝে শেয়ার করলাম এই বীজটা আপনি চাষ করেছেন কিনা কমেন্টে জানাবেন আর এই বীজগুলো যদি নিজের এলাকায় না পেয়ে থাকেন আপনারা আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন আমরা বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব যারা অনলাইনে টাকা দিতে পারবেন তারাই মেসেজ করবেন কারণ আমরা ক্যাশ অন ডেলিভারি এখনও পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারিনি তাই যারা অনলাইনে দেবেন বিশ্বাস করে দেবেন আমরা বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব চলুন বন্ধু যে কথা আমি বলছিলাম তাহলে আমাদের কিন্তু সিংজানটা কোম্পানির টমেটার নীল টি জিরো সেভেন জিরো সেভেন টু ইহা চার্জ করতে হবে টু টু ইহা চার্জ করতে হবে সেভেন জিরো টু টু এবার চলে আসি বন্ধু বর্তমানে আপনি যদি চাষ করেন বাঁধাকপির বীজ তাহলে কি বীজ চাষ করবেন বাঁধাকপির বীজ হিসাবে সমরেশ চাষ করতে হবে হ্যাঁ সমরেশ এবং দুই নাম্বারে রয়েছে টকিটা তাহলে সমরেশ এবং টকিটা যদি বর্তমানে আমরা এখন বীজতলা তৈরি করতে পারি এখন যদি চাষ করতে পারি তাহলে এখান থেকে প্রচুর আমরা ইনকাম করতে পারবো তাই সমরেশ কোম্পানি এবং টকিটা কোম্পানির আপনার কে কে এই বীজগুলি বর্তমানে চাষ করেছেন বাঁধাকপির ক্ষেত্রে কেমন পরিমাণে ফলন দিয়েছে আমাদেরকে একটু কমেন্টে জানাবেন এই বীজগুলো যদি নিজের এলাকায় না পেয়ে থাকেন ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন বীজ পাঠিয়ে দেবো যারাই অনলাইনে টাকা দিতে পারবেন তারাই মেসেজ করবেন কারণ আমরা ক্যাশ অন ডেলিভারি এখনও পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারিনি তাই আন্তরিকভাবে দুঃখিত বন্ধু চলুন আমরা তাহলে আজকের ভিডিও এখানে শেষ করি ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন চ্যালেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্রত্যেকে সুস্থ থাকবেন ভালো থাকবেন